হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome back to the channel Naturally Nafisa. আমি নাফিসা আপনাদেরকে welcome জানাচ্ছি কানাডার অটোয়া থেকে নতুন একটা ভ্লগে। অনেক দিন পর নতুন একটা ভ্লগ নিয়ে এসেছি, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। মাঝে মাঝে হয় না যে ভ্লগ এডিট করতে একদমই ইচ্ছা করে না, বেটার লেট দেন নেভার। আজকের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব কেমন ছিল আমাদের এবারকার পহেলা বৈশাখ উদযাপন। প্রবাসের মাটিতে দেশ থেকে হাজার মাইল দূরে হলেও আমরা কিন্তু একেবারে বাংলাদেশি বাঙালিয়ানা স্টাইলে এবারকার পহেলা বৈশাখটা উদযাপন করেছি। আমার ইউনিভার্সিটির সিনিয়র এক আপু আর ভাইয়ার নিমন্ত্রণে আমি গিয়েছিলাম এই ম্যাসিভ পয়লা বৈশাখ দাওয়াতটাতে। আপনারা তো দেখতেই পারলেন যে ভর্তা, ভাজি, মাছ থেকে শুরু করে বাকরখানি, মোয়া, মুড়ি সবই ছিল। আজকের ব্লগটা আপনাদের খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। এবং বিদেশের মাটিতে দেশি স্টাইলে এরকম এত বড় দাওয়াত যদি আপনি অ্যারেঞ্জ করতে চান তাহলে কি কি বিষয় মাথায় রাখতে হবে টুকিটাকি টিপসও আপনাদের সাথে শেয়ার করব। যারা আমাকে নতুন দেখছেন আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সবকিছু আমার আইডি সেম Naturally Nafisa. তো চলেন ব্লগটা শুরু করি। এই ব্লগটা আমি কয়েকটা দিন আগে থেকে শুরু করছি। আমি এসেছি বেশোর মলের হোম সেন্সে। আমি মাঝে মাঝেই হোম সেন্সে একটু ঢু মারি, ঘোরাঘুরি করি, দেখি যে ইউনিক কিছু পাওয়া যায় কিনা নিজের জন্য অথবা গিফট করার জন্য। আসলেই কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ইউনিক ইউনিক আইটেম পাওয়া যায়। হোম ডেকোরের জন্য হোম সেন্স উইনার্স এই দোকানটা খুবই বিখ্যাত। হোম সেন্স, উইনার্স, মার্শাল এগুলো একসাথেই থাকে মোস্টলি। তো আমি আপনাদের সাথে কিন্তু আগেও হোম সেন্সের ভিডিও শেয়ার করেছি। ঘড়িগুলো দেখছিলাম আমি, আমার বাসার বড় একটা ভিনটেজ দেয়াল ঘড়ি কিন্তু এই উইনার্স থেকেই কিনেছিলাম, এডমন্টন থেকে। এই ঘড়িটা আমার কাছে খুবই ভালো লাগছিল, এই যে চামচ দেয়া, মানে কিচেনে এটা রাখলে খুবই সুন্দর লাগবে। আসলে আমি এখন যেহেতু ভ্লগ করি, আমার কাছে সবকিছুই মনে হয় যে ক্যামেরাতে দেখতে কেমন মনে হবে অ্যাস্থেটিক্যালি, বাট সবার জন্য তো আর সেইটা প্রায়োরিটি না, পরে ওটা বাদ দিলাম। আর হোম সেন্সের এই থ্রোগুলা, আপনি যে সোফার উপরে থ্রোগুলা রাখবেন সবসময় মানে এত ভালো কোয়ালিটির হয় এবং ডিজাইনও খুবই ইউনিক হয়। But last time I think আমি থ্রোই নিয়েছিলাম, তো এবার আর থ্রো আমি নিব না। তো আমি এখনও এক্সপ্লোর করছি, ঘুরে ফিরে ঘুরে ফিরে ওই কিচেন সেকশনেই আমি আসলে চলে আসি। মানে ম্যাগনেটের মতো আমার মনে হয় যে কিচেন সেকশনটা আমাকে টানতে থাকে। এই দুইটা ডিশ আমি বের করলাম, একটা ছিল সার্ভিং ডিশ, অ্যাপিটাইজার ডিশ, একটু মার্বেলের মতো লুক আসছিল। আর এটা মার্বেল পাথরেরই একটা পিঁড়ির মতো, এটার উপরে আপনি তেল, লবণ এগুলো কিচেনে সাজিয়ে রাখতে পারবেন কাউন্টার টপে। তো চিন্তা করছিলাম কোনটা নিব, আর এর মধ্যে ঘুরতে ঘুরতে আমি আমার নিজের জন্য এই ডো কাটার সেটটা নিলাম, do press বা ডো কাটার। কিছুই তো বানাবো না পিঠা, বাট তারপরেও কেন যেগুলো কিনি, নিজেকে ওই যে বললাম না কন্ট্রোল করতে পারি না। ট্রে দুটো তো উঠিয়েছি, কিন্তু আসলে মনটা ভিতর থেকে একদম কন্টেন্ট ফিল করতেছিলাম না, মানে একটু এক্সাইটিং বা খুশি খুশি লাগতেছিল না। তো চলেই যাব ভাবছিলাম উপরতলায়, হঠাৎ করে এই কর্নারটাতে চোখে পড়লো যে খুব সুন্দর কিছু ডেকোরেশন আইটেম, এই যে ওয়ার্ড্রোবের মতো ছোট ছোট, তারপর এখানে দেখলাম ছোট ছোট মোড়ার মতো বা টুলের মতো। এই ওয়ার্ড্রোবটা দেখে আমি রীতিমতো মানে কি বলবো যে টাসকি খেয়ে গিয়েছি। দেখেন কি যে সুন্দর, অনেক ভারী ছোট্ট একটা ডেকোরেশন আইটেম, কাঠের একদম চারিদিকটা বানানো, আর ভিতরে ছোট ছোট সিরামিকের ড্রয়ার আছে। এই ওয়ার্ড্রোবটা কিন্তু ইজিলি একটা জুয়েলারি বক্স হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। তারপরে কিচেনে বা লিভিং রুমে একটা ডেকোরেটিভ পিস হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। এটার উপরে যদি একটা ইনডোর প্ল্যান্ট, স্পেশালি যে মানি প্ল্যান্ট বা পথ যে প্ল্যান্টগুলো, মানে পাতাবাহার যেগুলো পাতাগুলো ঝুলে ঝুলে থাকে, ওগুলো যদি একটা বসিয়ে দেন কি যে সুন্দর লাগবে। অনেক কষ্টে আমি ঘুরে ঘুরে এরকম দুটা ওয়ার্ড্রোব বের করেছি, যেটার ছয়টা ড্রয়ার ছয় রকম কালারের, তাহলে সবচেয়ে বেশি মানে ফুটে আসছিল কালার কম্বিনেশনগুলো। অনেক ভারী, আমার খুব কষ্ট হয়েছে ক্যারি করতে। আর আমার বাসায় যদি জায়গা থাকতো আমি আমার জন্যও আরেকটা নিয়ে নিতাম। অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করে তাড়াতাড়ি চলে আসলাম ফুড কোর্টে। অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, অফিস করে এসেছি আমি বেশোর মলে, আমার একটা কাজ ছিল। তো তারপরে ভাবলাম নিজেকে একটু আমি ট্রিট দেই। তো আমি ফুলের রুচ থেকে একটা পুটিন নিয়েছি। এটা একটা হালাল দোকান, ওরা চিকেন সার্ভ করে পুটিনের সাথে। চার রকম চিকেনের মধ্যে স্পাইসি চিকেনটা আজকে নিয়েছি। আজকে আমার খেতে বেশ মজা লেগেছে এবং ওরা পাঁচ ছয় রকমের সস থেকে একটা সসও সিলেক্ট করতে বলে, আমি নিয়েছিলাম স্পাইসি মায়ো। এই পুটিনের আরও একটা ভালো দিক হলো আপনি তিনটা টপিংস সিলেক্ট করতে পারবেন। যেমন আমি নিয়েছিলাম টমেটো অলিভ। তো এইভাবে টপিংস দিয়ে খেলে পুটিনটা তখন আর ড্রাই মনে হয় না এবং অনেক লার্জ কিন্তু সার্ভিং পোর্শন ওদের। আজকে আমাদের বৈশাখী দাওয়াত, তো আমি এখন রেডি হব। So let's do a get ready with me. আজকে আমি একটা ড্রেস পরবো, ইয়েলো কালারের ড্রেস। সবাই তো লাল পরবে, তো আমি ভাবলাম আমি একটু ইউনিক পরি। শাড়ি আমি পরবো না, কারণ আমার বাসায় এখনও আমি ফুটলং মিররটা সেট করতে পারি নাই। তো আমি জুয়েলারি বের করে নিয়েছি। আমার খুব ইচ্ছা ছিল আমি বড় বড় লাল ঝুমকা পরবো, কিন্তু পরে ভাবছিলাম যে হলুদ ড্রেসের সাথে লাল ঝুমকা মানাবে কিনা। তো সব কিছুই আমি দুইটা তিনটা অপশন রেখেছি। কানের দুল, গলার মালা সবকিছু কয়েকটা করে আমি বের করে নিয়েছি, যে ড্রেস পরার পর, মেকআপ করার পর যেটা ভালো লাগবে সেটাই আমি চুজ করব। আমি শাওয়ার করে চলে এসেছি। আমার চুলটা এখনও ভিজা, তো আস্তে আস্তে শুকাবে এবং আমি চুলে ব্লো ড্রাই বা হেয়ার ড্রাই কখনো করি না, মানে আমি চেষ্টা করি অ্যাভয়েড করার, কারণ আমার অনেক বেশি হেয়ার ফল হয়। তো এই যে আমি এখন একটু তাড়াতাড়ি ঝটপট মেকআপ করে নিব, কারণ I was running out of time. তো that's my final look. আমার already full dress makeup look আপনারা দেখেছেন, আমি রিল দুইটা শেয়ার করেছি। তো এই যে আমি এখন রেডি হয়ে গিয়েছি, গাড়িতে বসে আমি আমার জুয়েলারিগুলো পরবো। চুলটা আমি দেখেন একটু টাইট করে বেঁধে নিয়েছি, কারণ ও ভেন্যুতে গিয়ে আমি যখন চুলটা খুলে দিব আমার চুলটা অলরেডি সেট হয়ে যাবে। তো এই যে দেখেন আমি এখন ফুল রেডি। কানে আমি এই দুলটা পরেছিলাম, একটা মাল্টি কালার্ড কানের দুল, অ্যান্ড আমি ঝুমকাটা আর পরি নাই, এটা স্টোনের একটা কানের দুল। গলায়ও আমি মাল্টি কালার বল বল একটা মালা পরেছি, আর নিয়েছি হলুদ এই নকশি কাঁথার ব্যাগটা। চলে এসেছি আমাদের বৈশাখী গেট টুগেদারে। এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই বৈশাখী দাওয়াতের সুন্দর সমস্ত আয়োজন।
শুরুতেই স্টার্টার্স অ্যাপিটাইজারগুলো দেখে আমি কি বলবো, আমার মনটা তো অনেক খুশি হয়ে গিয়েছিল। এই যে দেখেন একদম কাগজের ঠোঙায় আপনাকে ঝালমুড়ি সার্ভ করা হচ্ছিল এবং এই ঝালমুড়িটার তেলটাও কিন্তু আপু নিজে বাসায় বানিয়েছে। এই যে এখানে একজন চটপটি নিয়ে এসেছে। এই চটপটিটা আসলে একটু ঘুগনির মতো মনে হচ্ছিল আমার কাছে। তো বুটের সাথে ঘুগনির সাথে তেল দিয়ে একদম সুন্দর করে মুড়িটা মাখানো হচ্ছিল। আর এই যে দেখেন আপু খুবই সুন্দর করে উনি নিজে নিজে এই ডেকোরেশনটা করেছে। এত ইউনিক আইডিয়া। অ্যামাজনে I don't think এখনো পহেলা বৈশাখের ডেকোরেশন পাওয়া যাবে। ঈদ মোবারক, তারপরে হ্যাপি নিউ ইয়ার এগুলো পাওয়া যায় অ্যামাজনে, শিন, টেমুতে, বাট পহেলা বৈশাখ হয়তো আর কয়েক বছর পরে পাওয়া যাবে, you never know. But আপুর আইডিয়াটা সবাই আমরা অনেক পছন্দ করেছি। আর এই যেখানে দেখেন সমস্ত মাটির বাসনে আজকে খাবার সার্ভ করা হবে, আমি একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে আমাদের বিউটিফুল হোস্ট আপু আর ভাইয়া, ওনাদের বাসায় আমরা আজকে এসেছি। এই যে এখানে আবারও আরেক ব্যাচ মুড়ি মাখানো হচ্ছিল। I think তিন চার ব্যাচ মুড়ি মাখানো হচ্ছিল, ঝালমুড়ি। আমি বললাম যে একটু চটপটিগুলাও অ্যাড করে দাও, ডাবলি ডাবলি ফ্লেভার আসবে, and it was actually good. তো আমিও এখানে দেখেন ঠোঙাটা দেখে নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, আমিও একটু ঝালমুড়ি খেয়েছি, বেশ ভালোই মজা লেগেছে। তো অলমোস্ট সবাই চলে এসেছে দাওয়াতে। I think around মানে সত্তর আশি জন তো হবেই, আরও বেশিও হতে পারে। আমি অবশ্য আপুকে জিজ্ঞাসা করি নাই, কারণ she was so busy yet, মানে উনি হাসি মুখে আমাদের সবাইকে অ্যাটেন্ড করছিল। আল্লাহুম্মা বারিক, মাশাল্লাহ। তো আমি ভাবলাম যে শেষ হয়ে যাওয়ার আগে আমি একটু বাকরখানিটা খেয়ে নেই। বাকরখানি তো আমার খুবই মজা লাগে এবং আসলে এটা মজা ছিল। এই গজা, তারপরে মোয়া, বাকরখানি আপু এম এ ফুড থেকে নিয়ে আসছিল, তো আপনাদেরকে বলে দিলাম। তো এই যে দেখেন এখন সার্ভিং শুরু হয়েছে। পান্তা ভাত আপু এখানে ভিজায় রেখেছিল, I think more than eight hours. এটা বাসমতি চালের পান্তা ভাত ছিল। তারপরে আপু এখানে দুই রকম মরিচ দিয়েছে, মানে শুকনা মরিচ, তারপরে কাঁচা মরিচ দিয়েছে। পান্তা ভাত ওয়াজ the best আমার কাছে, মানে এটা একদম পারফেক্টলি ফার্মেন্টেড বা যাই বলেন, মানে ভিজানো হয়েছিল একদম পারফেক্টলি। তো খুবই ভালো লেগেছে। বাকি সব খাবারও আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আজকের দাওয়াতে একদম বাংলাদেশি বাঙালি স্টাইলে খাবার পরিবেশন করা হবে, সবকিছু মাটির পাত্রে, এবং এই মাটির এই ডিশগুলো আপু নাকি বাংলাদেশ থেকে নিয়ে এসেছে। একটু একটু করে উনি এত বিশাল কালেকশন জমিয়েছে, এটা শুনেই আসলে খুবই মজা লাগতেছিল। তো খাবার যেহেতু মাটির পাত্রে পরিবেশন করা হবে, একটা ব্যাপার হলো খাবার কিভাবে গরম থাকবে। তো আপু কিছু খাবার দেখলাম ওভেন থেকে বের করছে, আর কিছু খাবার চুলার মধ্যে ছিল। তো চুলা থেকে এবং ওভেন থেকে বের করেই ডিরেক্ট এই ডিশগুলোতে সার্ভ করা হচ্ছিল, তাই খাবার কিন্তু একদমই গরম ছিল। পান্তা ভাতটা খালি ঠান্ডা ছিল, পান্তা ভাত ঠান্ডাই থাকে, বাট বাকি সব খাবারগুলো আলহামদুলিল্লাহ অনেক গরম ছিল। এখানে গরুর মাংস সার্ভ করা হচ্ছে। তো বিদেশের মাটিতে যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নাই, সবাই এখানে এসে হেল্প করে, সবাই হাত লাগায়। তো এই যে দেখেন খাবার এখনো সার্ভ হচ্ছে। I think আমি যদি বলি যে পঁচিশ থেকে তিরিশটারও বেশি আইটেম ছিল, আমি কিন্তু বেশি বলবো না, হয়তো কমই বলেছি। আর এখানে আমাদের প্রিয় একটা আপু, আপু সবসময় আমাদের সমস্ত ইভেন্টের ছবি ভিডিও তুলে, তো আমার রিলসেও কিন্তু আমি আপুর থেকে ভিডিও নিয়ে আসলে ক্লিপ বানাই। খাবার সার্ভড হয়ে গিয়েছে। তো এই যে দেখেন, এটা ছিল শুটকি ভর্তা, যেটা সোল্ড আউট হয়ে গিয়েছিল, আমি মিস করেছি। মাছ ছিল, আলু ভর্তা, ডিম ভুনা, অনেক অনেক রকমের ভর্তা ছিল যেগুলোর নাম আমি আসলে জানি না। আমি জিজ্ঞাসা করেছিলাম কয়েকজনকে, ওরাও জানে না। মুরগির মাংস ছিল, গরুর মাংস ছিল, তারপরে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ ছিল, মিক্সড ডাল, টমেটো ভর্তা, টমেটো ভর্তার মধ্যে লেবুর খোসা ছিল, এটা ছিল কাচকি মাছ, তারপরে আরো অনেক অনেক রকমের ভর্তা। আর আর এখানে ছিল চাল বেটে হাতে বানানো চিতই পিঠা, একদম স্ক্র্যাচ থেকে হাতে বানানো চিতই পিঠা। খাবারগুলো সুন্দর করে সাজিয়ে আমরা ঝটপট একটু ছবি তুললাম, একটু ভিডিও করলাম, কারণ এগুলোই আসলে স্মৃতি হয়ে থাকবে আগামীর জন্য। তো অনেক ভালো লাগছিল। আমরা আউটডোরেও এসে একটু ছবি তুললাম সবাই মিলে একসাথে। তো এই যে আমার খাবার প্লেট, আমি নর্মাল ভাত নেই নাই, আজকে আমি পান্তা ভাতই খাবো। আর সব রকমের ভর্তা একটু একটু করে আমি নিয়েছি, চিনি না চিনি সব ভর্তা নিয়ে আসছি, বাট কয়েকটা ভর্তা সোল্ড আউট হয়ে গিয়েছিল, সেগুলো আমি ভাগে পাই নাই। আর এটা হলো আমার সেকেন্ড রাউন্ড। এখানে আমি নিয়েছিলাম সব প্রোটিন আইটেম, তবে হ্যাঁ মাছটা আমি খেতে পারি নাই। এত এত আইটেম কোনটা রেখে কোনটা খাবো আসলে। তো ভাত খাওয়ার পর একটু তো চা খেতেই হবে, ঘুম আসছিল না হলে পান্তা খাওয়ার পর। অনেকক্ষণ লাইন দিয়ে মাটির মগে একটু চা পেলাম। মাটির মগে চাটা খাবো দেখেই কিন্তু এত লম্বা লাইনে দাঁড়াতে হয়েছে। তো এখন ডেজার্টটা আপনাদেরকে একটু কুইকলি দেখাই দেই। এখানে ছিল গুড়ের পায়েস, পুডিং ছিল দুই রকম, মিষ্টি ছিল দুই তিন রকমের, তারপরে দই ছিল দুই রকমের, অ্যান্ড কেকস ছিল, আইসক্রিম ছিল, তরমুজ ছিল, আলহামদুলিল্লাহ অনেক কিছু। অনেক ভর্তা আইটেম এবং ডেজার্ট আইটেম অনেক আপুরা নিয়ে এসেছিল। সবার খাবারই অনেক মজা হয়েছিল, আমি সবার কথা একবারই বলে দিচ্ছি। আর আমাদের এই হোস্ট আপুর জন্য আপনারা সবাই অনেক দোয়া করবেন, আল্লাহুম্মা বারিক বলে দিবেন। আপুর এটা নতুন বাসা, আপুর পুরনো বাসায়ও আমার কিন্তু কয়েকটা ভিডিও আছে। তো এই যে আসার সময় আপু একটু খাবারও দিয়ে দিয়েছে। বাই বাই, আসসালামু আলাইকুম।